ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার আয়োজনে আগামী চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ রবিবার সকাল দশটা চরমোনাই মাদ্রাসা অডিটোরিয়ামে। চরমোনাই থেকে M T C Media Mohammad Anwar Hossain Titu. আজ তারিখ বারো বারো দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার।
আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রত্যেক বছরের ন্যায় এবছর আলহামদুলিল্লাহ আবার কেটে দেন ধরো তুমি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, যারা দেখবেন, সকলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সকলকে আন্তরিক অভিনন্দন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কমিয়া সাংগঠনিক জেলা শাখার উদ্যোগে প্রত্যেক বছরই আমাদের আন্তর্জাতিক সেমিনার আমরা করে থাকি। তারই ধারাবাহিকতা এবছরও চরমোনাই কমিয়া সাংগঠনিক জেলা শাখার উদ্যোগে আমার ডান পাশে রয়েছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কমিয়া শাখার সংগ্রামী সভাপতি হাফেজ ইব্রাহিম, আমাদের সেক্রেটারি হিসাবে আছেন। তা আমরা সেমিনারের সম্পূর্ণ কাজ, সমস্ত কাজ আলহামদুলিল্লাহ আশি ভাগ সম্পন্ন হয়েছে। আমাদের এবছর যেহেতু সামনে নির্বাচন, সেই হিসাবে আমাদের এই আন্তর্জাতিক সেমিনারটি বিদেশ সহ স্থানীয় এবং আন্তর্জাতিক অনেক মেহমান থাকবে এখানে। বিশেষ করে মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের আমাদের এই সেমিনারে যিনি মেহমান থাকবেন প্রধান মেহমান হিসাবে ডক্টর মাহমুদ সাবান হাফিজাহুল্লাহ, তিনি অনলাইন ভার্চুয়ালে তিনি বক্তব্য রাখবেন এবং আমাদের মহতারাম আমি হযরত পীর সাহেব হুজুর থাকবেন প্রধান অতিথি হিসাবে এবং আমাদের নায়েবে আমির সাহেব মুফতি সৈয়দ ফাইজুল করিম শাইখে চরমোনাই তিনিও থাকবেন এবং আমাদের বরিশাল চার আসনের মেহেন্দিগঞ্জের চরমোনাই মাদ্রাসার মহতারাম নায়েবে নাজমে আলা হযরত মাওলানা সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর তিনিও থাকবেন এবং চরমোনাই মাদ্রাসার আমাদের চরমোনাই ইউনিয়নের বর্তমানে রানিং চেয়ারম্যান সৈয়দ জিয়াউল করিম সাহেব হুজুর তিনি সহ আমাদের স্থানীয় এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বড় বড় ওলামায়ে কেরাম এই সেমিনারে উপস্থিত হবেন। অতএব আপনারা যারা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখবেন বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আপনাদের প্রতি দাওয়াত রইল, আপনারা আসবেন এই সেমিনারে, এসে আমাদের অনুষ্ঠানকে আপনাদের উপস্থিতির মাধ্যমে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করবেন, এটা আশাবাদী। আর আমাদের মাগরিবের পরে দেশের শীর্ষস্থানীয় শিল্পীদের মাধ্যমে হাব নাচ এবং বিভিন্ন সঙ্গীত পরিবেশন হবে। কলরব, মানজিল, প্রদীপ এবং স্টুডিও অন সহ অনেক শিল্পী গোষ্ঠী এখানে আসবেন, কারীরা আসবেন। আপনাদের সকলের প্রতি দাওয়াত রইল, ইনশাআল্লাহ আপনারা আসবেন। দেখা হবে চোদ্দই ডিসেম্বর এবং আমাদের এই সেমিনারে সকলের সাথে কথা হবে, এই আশা রেখে আলোচনা শেষ করছি।